হ্যাঁ, আমি দেখতে যখন শ্যামলা তাহলে তো ভিতরে লালই।
লালে লাল। আপু, বিয়ে শাদী তো হয়েছে আপনার নাকি?
হ্যাঁ, বিয়ে হয়েছে, একটা মেয়ে আছে ৪-৫ বছর।
বিয়ে হয়েছে, একটা মেয়ে আছে। এত সুন্দর করে কার জন্য সেজেছেন?
সেজেছি তো ভাই, যদি কেউ পছন্দ করে বিয়ে শাদী করে করবার চায়, কিন্তু মেয়ে শুদ্ধ কেউ মেনে নেয় না, বুঝছেন?
আপনার মেয়ে আছে,
আমি একটা মেয়ের বাবা চাই, তার জন্য প্রতিবেদনে বারবার আসি যে আমাকে নিতে চায়, মেয়েকে নিতে চায় না, তাহলে বুঝেন।
আপনাকে নিতে চায় না? ও আচ্ছা, অনেকের বউ মারা গেছে, বউ চলে গেছে, এদের সন্তান আছে, এদের মা হবেন আপনি?
হ্যাঁ, হমু, সমস্যা নাই, যেহেতু আমার বাচ্চাটা যদি সে মাইনা নেয় তাহলে আমি তাদের সব সমস্যাই সমাধান মানে করতে পারলাম।
মেনে নেবেন। আপনার কি ছেলে সন্তান আরো হবে?
কেউ কেউ হইব না কে?
তাই
আমার কি কোনো জায়গায় কমতি আছে কোন?
না, আমি তো কোনো জায়গায় কমতি দেখতে পাচ্ছি না।
তাইলে যে যে কোনো জিনিস যেটা দেখতে ভালো ওটা খাইতে মজা, জানেন? আমার ইমো নাম্বারও আছে, সব আছে।
আপনি তো দেখতে ভালো,
যদি দেখমু, শুনমু, ভালোবাসা করমু, তারপর বিয়ে শাদী করমু। কারোর যদি বউ মইরা যায় বা যদি বউর কাছে কোনো সুখ শান্তি না পায়, পাইবো, অবশ্যই পাইবো।
আপনার কাছে পাবে? আছে তো সবকিছু, ভরপুর আছে,
আমার ভরপুর ভরপুর মধু কোরআনে, মানে একটা টাকা দিলে তো পড়বই না, বুঝছেন?
টপ টপ করতেছে মধু।
হ্যাঁ,
আচ্ছা আপু, মধু তো মিষ্টি না টক আপনার?
শোনেন, মধু তো মিষ্টি থাকে সবসময়, টক থাকে? টক তেঁতুলের টক খাইলে সেন টক লাগে।
কারেক্ট।
হুম
এখন মিষ্টি মধু আপনার শরীর ভরাই ঝুলছে, আর সেই মধু খেতে হলে একটা ভ্রমর চাই।
হুম হুম। ভ্রমর চাই,
আর ভ্রমরটা কিরকম হবে?
যেমনই থাক, একটু শক্তিশালী, একটু মিডিয়াম সাইজ জেনে আমার সাথে তারে খাটে, সে আমারে তো দেখি পছন্দ করে আমারে ফোনটা দিব, তাই না?
অবশ্যই।
আর আমি তো জানেন আমার ৩ বছর ধরে স্বামী নাই, মানে দায়িত্বর কেউ নাই। আমি চাই যে আমারে কেউ ভালোবাসে পাশে নিক, বা আমি স্বামীর ভালোবাসার অভাবে হন মনটা অনেক ক্লান্ত হয়ে গেছে, বুঝছেন?
এই 3 বছর ধরে, এই 3 বছর ধরে নদী ফাঁকা।
একটু স্বামীর ভালোবাসা চাই এখন। হুম।